নমস্কার সুপ্রিয় বন্ধুগণ, welcome to my new blog. আমি জিয়া সরকার আপনাদের সাথে। তো বন্ধুগণ, আজকে নতুন একটি রেসিপি নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। তো রেসিপিটির নাম হচ্ছে কাঁঠালের তরকারি। তো আমাদের ঈদের বন্ধ দিয়েছিল 9 দিন, তো আমরা পুরোপুরি 9 দিন গ্রামের বাড়ি কাটাইলাম। তো আপনারা এই হচ্ছে আমাদের গ্রামের পরিবেশ। তো এই হচ্ছে গ্রামের পরিবেশ। আর এই যে দেখেন আম গাছ, তো আম গাছে প্রচুর আম ধরছে, ছোট ছোট আম। আর যাই হোক তো বন্ধুগণ, যাই হোক সবাই আমাকে সাপোর্ট করবেন। আর ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে অবশ্যই অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। তো আসুন সরাসরি আপনাদের কাঁঠালের তরকারি কিভাবে রান্না করতে হয় সচক্ষে দেখাই। ভিডিওটি স্কিপ করবেন না, সবাই ভালোভাবে ভিডিওটা দেখবেন, কারণ ইউনিক একটি খাবার নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। তো আসুন।
তো বন্ধুরা, কাঁঠালের তরকারি রান্না করার জন্য ফার্স্টে কাঁঠালগুলো ভালোভাবে কেটে নিতে হবে এবং ধুয়ে পরিষ্কার করতে হবে, কারণ কাঁঠালের মধ্যে অনেক কাঁঠাল কাটার অনেক নিয়ম আছে, কারণ কাঁঠালের মধ্যে অনেক বাড়তি অংশ থাকে, সেগুলো ফালিয়ে না দিলে কাঁঠালগুলো খুবই টেস্টটা আসবে না। তো যাই হোক, আমরা কিছুক্ষণের মাঝেই সরাসরি রান্নাঘরে চলে যাব, আর বেশি খুব একটা কথা বাড়াবো না। তো আমরা চলে আসলাম রান্নাঘরে। তো এখানে দেখতে পাচ্ছেন কাঁঠালগুলো কড়াইয়ের মধ্যে দেওয়া হয়েছে। তো এগুলো আগেও অনেক নিয়মকানুন রয়েছে, সেগুলো আমি পুরোপুরিভাবে আপনাদের দেখাতে পারি নাই, তো তার জন্য আন্তরিকভাবে দুঃখিত। তো আমি কিছু পরিমাণ বা কীভাবে রান্না করতে হয় আমি সব কিছু বলে দিতেছি। কাঁঠালের তরকারিটা হবে মাংসের মতো। তো যাই হোক, কাঁঠালগুলো ভালোভাবে কেটে নেবেন এবং কাঁঠালগুলো অবশ্যই অবশ্যই সেদ্ধ করে নেবেন, কারণ সেদ্ধ করে নেবেন এবং বা ভাপ দিয়ে নেবেন, কারণ ওগুলো ভাপ দিয়ে নিলে এবারে হচ্ছে কাঁঠালটা একটু খেতে একটু নরম হবে। যদি ভাপ দিয়ে না নেন তাহলে খুব একটা নরম হবে না। তো যাই হোক, কাঁঠালগুলো আমরা ফার্স্টে ভাপ দিয়ে নিয়েছি এবং তারপরে হচ্ছে মাংসের তরকারি যেভাবে রান্না করে ওইভাবে আমরা রান্না করব। ও বাড়তি কোনো কিছু আইটেম নাই। মাংসের তরকারি আপনারা তো সবাই মাংসের তরকারি রান্না করতে পারেন। তো যাই হোক, হলুদ মরিচ মশলা গুঁড়া যত যা আছে, আপনারা মাংসের তরকারি যেভাবে রান্না করেন, হলুদ মরিচ মশলার গুঁড়া আর হচ্ছে এই আদা বাটা, গরম মশলার বাটা, তারপরে যা আছে সবই দিয়ে নেবেন। আমরা সবই করেছি, এগুলো আপনারা দেখাতে পারলাম না, তার জন্য আন্তরিকভাবে খুবই দুঃখিত। আর আমরা ওই হচ্ছে যে ওই সেদ্ধ করার পর সব তেল টেল দিয়ে যা যা সম্বার যা যা দেওয়া লাগে, জিরা যা যা দেওয়া লাগে সব কিছু দিয়ে আমরা কিছুক্ষণ ভেজে নিয়েছি। তারপরে আমরা কিছুক্ষণের মাঝেই এই জায়গা ঝোল দিয়ে দিয়েছি। তো এখনই দেখতে পাচ্ছেন যে কড়াইয়ের মধ্যে বলক এসে পড়েছে। তো আর বেশি খুব একটা টাইম লাগবে না। তো আমরা গ্রাম বাংলার সবাই বা শহরে যারা আছেন সবাই আমার ভিডিও দেখতেছেন, কারণ এই ভিডিওটা আপনাদের শেখানোর স্বার্থে বানানো হয়েছে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই অবশ্যই একটা লাইক করবেন, একটা কমেন্ট করবেন এবং ভিডিওটা বন্ধুদের মাঝে শেয়ার করবেন। তো যাই হোক, যারা আমার ভিডিও সবাই দেখেন, কিন্তু এখনও যারা যারা সাবস্ক্রাইব করেননি তারা তারা অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন। আমি ভালো।